উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষার খাতা result কবে বেরাবে, সেমিস্টার result কবে বেরাবে, এই নিয়ে বড় আপডেট। 2025-26 শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নিয়মে এসেছে ঐতিহাসিক পরিবর্তন, সেমিস্টার সিস্টেম। ইতিমধ্যেই 22শে সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা সম্পন্ন হয়ে গেছে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার বা তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। কিন্তু ফল প্রকাশ কবে হবে এই নিয়ে কিন্তু এখনও অবধি কোনো তথ্য বোর্ডের তরফ থেকে দেয়নি। তবে এইবার নোটিশ প্রকাশ করে জানিয়ে দিল যে এবছরের থার্ড সেমিস্টারের result কবে বেরাবে। এবার থেকে বছরে দুবার করে পরীক্ষা আমরা জানি এবং টোটাল 4টি পরীক্ষা কিন্তু অবশ্যই হবে। ফল প্রকাশ কবে হবে এই নিয়ে যে আপডেট দিয়েছে জানতে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। এবং সর্বশেষ আপডেট কী রয়েছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের result নিয়ে। তৃতীয় সেমিস্টারের পরীক্ষার খাতা প্রায় সম্পূর্ণ চেক হয়েছে, omr sheet মেশিনের মাধ্যমে সম্পূর্ণ চেক শেষ হয়ে গিয়েছে। তাহলে তৃতীয় সেমিস্টারের রেজাল্টে মানে omr sheet যে কপিগুলো সেগুলো কি তোমরা পাবে নাকি result হাতে দেওয়া হবে, সেই নিয়ে কিন্তু থাকছে বড় প্রশ্ন। তৃতীয় সেমিস্টারের পরীক্ষা আমরা চলেছে জানি 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর। রাজ্য জুড়ে প্রায় 6.6 লক্ষ পরীক্ষার্থী চোখ এখন ফলাফল প্রকাশের দিকে। সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন অন্তর্বর্তীকালীন ফলাফল প্রকাশিত হবে 31শে অক্টোবর, অর্থাৎ এটি আনুমানিক তারিখ, এক দুদিন আগে বেরাতে পারে বা পরেও বেরাতে পারে। তবে অক্টোবরের মধ্যেই result কিন্তু পেয়ে যাবে ছাত্র ও ছাত্রীরা। আর খাতা দেখা হচ্ছে এমসিকিউ ভিত্তিক প্রশ্নপত্র খাতা দেখা হচ্ছে। পরীক্ষা সম্পূর্ণভাবে এমসিকিউ ফরম্যাটে omr sheet নেওয়া হচ্ছে এবং সরাসরি মেশিনেই কিন্তু চেক হচ্ছে। ফলাফল কিন্তু দুটো ধাপে পাবে, প্রথম সেমিস্টারে তৃতীয় সেমিস্টারের ফল, অর্থাৎ তৃতীয় সেমিস্টারের ফলটা অন্তর্বর্তীকালীন, পরে মার্চের চতুর্থ সেমিস্টারের ফল কিন্তু পেয়ে যাবে। কারণ আমরা জানি যে থার্ড সেমিস্টারের পর এই যে সেমিস্টারটা চলছে, ফোর্থ সেমিস্টারের যে সেশনটা চলছে, এর পরীক্ষা কিন্তু হবে ফেব্রুয়ারি মাসে, তারপর মার্চ মাসে কিন্তু ফোর্থ সেমিস্টারের result বেরোবে। কিন্তু থার্ড সেমিস্টার প্রথম সেমিস্টারের ফল কিন্তু বেরোতে চলেছে অক্টোবর মাসেই। এবছর থার্ড সেমিস্টারের পরীক্ষা হয়েছিল আমরা জানি 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর 2025 এই তারিখের মধ্যে। পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 6.5 লক্ষর বেশি। প্রশ্নপত্রের ধরন এমসিকিউ ভিত্তিক আমরা জানতাম, omr sheet পরীক্ষা হয়েছে। 31শে অক্টোবর তার result বেরোবে বা 31শে অক্টোবরের মধ্যেই তার result বেরোবে, অর্থাৎ এক দুদিন আগেই বেরোবে। বিষয়ভিত্তিক নম্বর ও মোট নম্বর কিন্তু আমরা ওয়েবসাইটে দিয়ে মানে দেখেছি এবং যেরকম আগেরবারেও ছিল মানে ফার্স্ট সেমে, সেরকম থার্ড সেমেও ছিল এমসিকিউতে। পরবর্তী পরীক্ষা রয়েছে ফেব্রুয়ারি 2026-এ এবং তখন কিন্তু ফোর্থ সেমিস্টারে অর্থাৎ 5 to 10 মার্কসের প্রশ্ন, সেটা আমরা আলাদা ভিডিওতে দিয়েছি, তার লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে ও কমেন্টে রয়েছে, দেখে নিও। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের result সংসদের বক্তব্য পরীক্ষার্থীদের জন্য কি জানিয়েছেন? তিনি জানিয়েছেন যে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা সংসদের পক্ষ থেকে ফল প্রকাশ হবে অক্টোবরের শেষে। এই ফলাফলে পরীক্ষার্থীরা প্রতিটি বিষয়ের নম্বর এবং মোট নম্বর দেখতে পাবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তাই অফিসিয়াল ওয়েবসাইট www.wbchse.com এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু অবশ্যই তৃতীয় সেমিস্টারের result এবং তোমরা তোমাদের নম্বর প্রতিটি বিষয়ের নম্বর ও মোট নম্বর ওখানে কিন্তু দেখতে পাবে।
পরীক্ষা শেষে 31শে অক্টোবরে ফল প্রকাশ করার 72 ঘন্টার মধ্যে তোমাদের ওএমআর স্ক্যান পেয়ে যাবে স্কুলের মারফত। অর্থাৎ ওএমআর শিটগুলো নিয়ে যেই প্রশ্ন ছিল যে পাবে কি পাবে না, তো ভিডিও শেষে আমরা বলেই দিলাম, সেই ওএমআর শিটগুলো কিন্তু তোমরা স্কুলে পেয়ে যাবে একইভাবে যেমন অ্যাডমিট পেয়েছো। তবে এটা চূড়ান্ত ফলাফল নয় উচ্চ মাধ্যমিকের, শুধু সম্ভাব্য মেধা তালিকা প্রকাশ হবে। মূল বা চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে দ্বিতীয় সেমিস্টারের পর, তখন ছাত্রছাত্রীরা হাতে মার্কশিট বা হার্ড কপি পাবে। আর যারা তৃতীয় সেমিস্টারে পড়ছো তাদের ফোর্থ সেমিস্টারের পর হাতে result কিন্তু অবশ্যই দিয়ে দেওয়া হবে। অক্টোবরে প্রকাশিত এই ফলাফল পরীক্ষার্থীদের ফেব্রুয়ারি মাসের পরীক্ষা ও চূড়ান্ত ফলাফলের জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, দুটি সেমিস্টারের নম্বর মিলিয়ে একসাথে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত result কিন্তু ঘোষণা হবে। অর্থাৎ থার্ড ফোর্থ মিলিয়ে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত result ঘোষণা হবে ও ফার্স্ট ও সেকেন্ড এই দুটি মিলিয়ে সেকেন্ড মানে প্রথম ইয়ারের তোমরা পাশ করলে কিনা সেটাও কিন্তু ঘোষণা হবে।